আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাই Mamun building construction-এর পক্ষ থেকে। তো আজকে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান সময়ে অধিকাংশ লোকেই দুই ফ্যামিলির জন্য অথবা দুই ছেলের জন্য অথবা দুই ভাইয়ের জন্য দুটি ইউনিট করে একই বিল্ডিংয়ের ভিতরে দুটি ইউনিট করে বাড়ি করতে চান অল্প জায়গার ভিতরে এবং অল্প খরচের মাধ্যমে। তো এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার দুই ইউনিটের, একই বিল্ডিংয়ের ভিতরে দুইটি ইউনিট অল্প জায়গার ভিতরে খুবই চমৎকার করে সাজানো হয়েছে। তো এটি ফ্লোর প্ল্যানটি সহ আমি দেখিয়ে দেবো এবং বর্তমান সময়ে আপনার এই বিল্ডিংটি করতে গেলে কতটুকু জায়গার প্রয়োজন হবে এবং টোটাল আপনার একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা লাগবে এবং দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা লাগবে, বিস্তারিত নিয়ে আজকের এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনি যদি এরকম একটি বাড়ি বর্তমান সময় করতে যান, আপনার কত টাকা খরচ হতে পারে তার একটা সঠিক ধারণা পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন, চিন্তা ভাবনা করছেন, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, বাড়ি করার আগে অবশ্যই একটা প্ল্যানিং করে তারপরে বাড়িটা আপনি করবেন। এতে করে আপনি সাশ্রয়ী হবেন এবং আপনার জায়গা অপচয় হবে না, রুমগুলো সাজানো গোছানো হবে এবং ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িং ডিজাইন করে বাড়ি নির্মাণ করলে বাড়িতে অতিরিক্ত টাকা খরচ হয় না এবং বাড়িটি দীর্ঘমেয়াদী হয়। আপনি নিজে নিশ্চিন্তে বসবাস করতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ প্রজন্ম নিশ্চিন্তে বসবাস করতে পারবে। আমাদের মাধ্যমে যদি আপনারা ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে এ বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে নিই। এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান। তো এটির দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন 42 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ রয়েছে হচ্ছে আপনার 37 ফিট। তো টোটাল এখানে 1572 স্কোয়ার ফিট জায়গা। আর যদি শতকের হিসাব করা হয় তাহলে এখানে হচ্ছে আপনার 3 শতক 61 পয়েন্ট জায়গার ভিতরে কিন্তু খুবই চমৎকার করে দুই ইউনিট দিয়ে এই ডিজাইনটি সাজানো হয়েছে। ডিজাইনটিতে প্রথমে আপনি সামনে একটি পোর্চের ডিজাইন পাচ্ছেন। পোর্চের ডিজাইনটি দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য রয়েছে 9 ফিট এবং প্রস্থ রয়েছে 6 ফিট। তারপর আপনি স্টেয়ার দিয়ে ঢুকে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে ড্রয়িং ডাইনিং। তো যেহেতু দুই ইউনিট করা হয়েছে, দুই পাশে দুই ইউনিট, তো এগুলো ড্রয়িং ডাইনিংয়ের মাপ রয়েছে 10 ফিট 5 ইঞ্চি বাই 16 ফিট 9 ইঞ্চি। তারপর সামনে দুটি বেডরুম দেখতে পাচ্ছেন, এগুলো বড় সড়ো করে করা হয়েছে, 13 ফিট 8 ইঞ্চি বাই 13 ফিট করে করা হয়েছে এই বেডরুমগুলো। তারপর পিছনে যে দুটি বেডরুম দেখতে পাচ্ছেন, এগুলোর মাপ রয়েছে 13 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চি। তারপর এখানে দুটি কিচেন রুম দেখতে পাচ্ছেন, যেহেতু দুই ইউনিট, দুই ইউনিটের জন্য দুই পাশে দুইটি কিচেন 7 ফিট বাই 7 ফিট করা হয়েছে। তারপর এখানে কিচেন রুমের পাশে দেখতে পাচ্ছেন যে দুটি টয়লেট রয়েছে, কমন টয়লেট। তো কমন টয়লেটের মাপ রয়েছে, এগুলো হচ্ছে আপনার 7 ফিট বাই 4 ফিট। তারপরে পিছনে দুটি অ্যাটাচ টয়লেট দেখতে পাচ্ছেন, দুই বেডরুমের সাথে দুইটি অ্যাটাচ টয়লেট। তো এগুলোর মাপ রয়েছে 7 ফিট বাই 4 ফিট। তারপরে সামনে দুটি বেলকনি বারান্দা দেখতে পাচ্ছেন, এগুলোর মাপ রয়েছে 10 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এভাবে খুবই চমৎকার করে অল্প জায়গার ভিতরে দুই ভাইয়ের জন্য এই ডিজাইনটি সাজানো হয়েছে। তো এটিতে আপনি বর্তমান সময়ে যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান, 28 লক্ষ টাকা খরচ হবে। আর যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে যান, 32 লক্ষ টাকা খরচ হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।